হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি fayshal khan, অনেকদিন পর চলে আসলাম। তো আজকে একটা নতুন কাজ নিয়ে আসলাম। বর্তমানে টেলিগ্রামে মাইনিং সাইটগুলো খুব হাইপে আছে। তো টেলিগ্রাম চ্যানেলটা কিভাবে সাজাবেন, মনে করেন যে এরকম একটা বটস থাকবে যেখানে আপনার সবগুলা কাজ থাকবে, বটসগুলো, আবার চ্যানেলগুলো থাকবে আলাদা সব। আর নর্মালি আমাদের এরকম থাকে, যার কারণ হচ্ছে কি বটসগুলো আর চ্যানেলগুলো একসাথে থাকার কারণে আমাদের কাজ করতে অনেক প্রবলেম হয়। তো সেটা কিভাবে করবেন, আমি নতুন একটা টেলিগ্রামে ঢুকে দেখাই আপনাদেরকে। এই যে মনে করেন এটা নতুন টেলিগ্রাম, আপনারা এখানে যাবেন থ্রি ডটে, থ্রি ডটে যাওয়ার পর আপনার সেটিংয়ে চাপ দেবেন। সেটিং অপশানে যাওয়ার পর একটু নিচের দিকে দেখবেন যে চ্যাট ফোল্ডার, এই যে চ্যাট ফোল্ডার, চ্যাট ফোল্ডারে ক্লিক করবেন। দেন এখানে ক্রিয়েট নিউ ফোল্ডারে চাপ দেবেন, ক্রিয়েট নিউ ফোল্ডার, এরপর অ্যাড চ্যাটস, অ্যাড চ্যাটসে ক্লিক করবেন। অ্যাড চ্যাটসে ক্লিক করার পর এখানে বটস লেখা আসছে, আমি বটসে ক্লিক করে দিলাম। দেন নিচে টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করলাম। এরপরে উপরে সেভ অপশান, হ্যাঁ সেভ অপশানে ক্লিক করে দিলাম। বাস আমার কাজ হয়ে গেল, আমার বটসগুলো সব আলাদা হয়ে গেছে। হ্যাঁ এই যে এখানে বটস অপশান চলে আসছে, বটসগুলো আলাদা হয়ে গেছে। হ্যাঁ তারপর সেমভাবে আমি চ্যানেলগুলোকে আলাদা করে নিতে হবে। সেটিংয়ে যাব, সেটিংয়ে যাওয়ার পর চ্যাট ফোল্ডার, চ্যাট ফোল্ডারে যাওয়ার পর চ্যাট নিউ ফোল্ডার, এরপর অ্যাড চ্যাটস, এরপর এখানে চ্যানেল অপশানে ক্লিক করলাম, টিকে ক্লিক করলাম, এরপর সেভ। ব্যাস আমার কাজ শেষ। একদম ইজি ওয়ে, খুব কম সময়ে আমি দেখাই দিলাম। আপনারা আস্তে আস্তে দেখবেন এখানে চ্যানেলগুলো আলাদা হয়ে গেছে, বটসগুলো আলাদা হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ তো এখানে এটা আমার নতুন চ্যানেল, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা খুলছি, যার কারণে এরকম অল্প অল্প দেখাচ্ছে। তো আমি আমার অরিজিনাল টেলিগ্রামে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমার বটস কতগুলো সব একসাথে। আমি এখানে যখন কাজ করি একটা একটা করে কাজ করতে আমার বেশি সময় লাগে না, কারণ সবগুলো আলাদা আলাদা আছে, আমার খুঁজতে হয় না। হ্যাঁ তো আমাদের এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে সবগুলা বটসের আপনার যে যে প্যাকেজগুলো আসে প্রত্যেকদিন, যে যে কম্বো অফারগুলো আসে সেগুলো সব আপডেট দেওয়া হয় এবং কোন সময় কোনটার মধ্যে পেমেন্ট দেওয়া হয় সেগুলো দেওয়া হয়। আমি আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমাদের এই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আশা করি সবাই জয়েন হয়ে যাবেন, তাহলে সবাই সব আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। হ্যাঁ আজকের মতো thank you সবাইকে, আসসালামু আলাইকুম।